আঙ্কেল, আপনার এটা বাচ্চা আছে কি? এটা বাচ্চা আছে গরুর? ওই বাচ্চা আছে না? এই যে ছোট একটা বাচ্চা। তো এটা দাম কত চাচ্ছেন? 52,000 দাম চাচ্ছেন। তো 52 এক লোক আছে। তো দাম কত চাচ্ছেন এটা? ও দাম বলতে পারছেন না না? তো বন্ধুরা, এই ফ্রিজিয়ান গাভীটা দেখেন, খুব সুন্দর একটা গাভী এবং খুবই সুন্দর একটা চমৎকার বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর আমরা যাই, এখানে দাম দর চলছে গরুর। আঙ্কেল, কয়টা গরু নিয়ে আসছেন? এই দুইটাই নিয়ে আসছেন। এটা কি জাতের গরু? কি অস্ট্রেলিয়া গরু। তো এটা দাম কত চাচ্ছেন? 165 চাচ্ছেন। বেচা বিক্রির দাম কেমন আঙ্কেল? বেচা বিক্রির দাম কেমন? বেচা বিক্রির দাম, বেচা বিক্রির দাম কত রাখা যাবে আর কি? ও আমি ভিডিও করছি আর কি, আমি গরু কিনতে আসি নাই, বুঝছেন? ও আপনার তো আছে যে এরকম হলে দিয়ে দিবেন, একটা দাম আছে না? তো কত হলে দিবেন আর কি? এটা 40-42 এরকম দামের মধ্যে দিয়ে দিবে। তো এটা অস্ট্রেলিয়ান একটা গরু দেখতে পাচ্ছেন যে বাচ্চা সহ, সাথে একটা বাচ্চা রয়েছে।